রাধা কৃষ্ণ প্রাণমোর যুগল কিশোর, জীবনে মরণে গতি আর নাহি মোর। নরোত্তম দাস ঠাকুরের এটা প্রার্থনা ছিল। এই নরোত্তম দাস ঠাকুর হচ্ছে নিত্যানন্দরই কায়বয় রূপ, সাক্ষাৎ নিত্যানন্দই ধরতে পারে, ঠিক আছে? তো নিত্যানন্দ যেমন চৈতন্য মহাপ্রভু রাধা কৃষ্ণের রাধারানীর প্রেম তত্ত্বটা জানানোর জন্যই সে জগতে নামের কৃষ্ণ নাম মহামন্ত্র নাম প্রচার প্রসার করেছেন, কিন্তু গম্ভীরা গৃহেতে সে রাধারানীর ভাবে বিমোহিত হয়ে, বিভোর হয়ে, আকুলতা হয়ে সে কৃষ্ণকে যে প্রকার যুগায়িতম নিমেষণম চাক্ষুষা প্রাবিয়সিয়তম শূন্যতিয়ং জগৎ সর্বং গোবিন্দ বিরহে মে, যে তার জগন্নাথকে দর্শন করতেন, তার যে চোখের পলকটা পড়তো চৈতন্য মহাপ্রভু চোখের পলক, সেই পলকটা পড়তে ক্ষণিকের সময়ে সে যেন যুগ যুগ মনে করতেন, আর জগৎটা যেন শূন্য বলে মনে করতেন। আমাদের এরকম হবে? চোখের পলক পড়ছে গোবিন্দের জন্য, সেই পলকের সময়টা যেন যুগ যুগ মনে হচ্ছে কি? কি জগৎটা শূন্য বলে মনে হচ্ছে কি? হচ্ছে না। তো সেই রকম ভাবেই মহাপ্রভু মনে হতো, তা রাধারানীর ভাবকান্তি নিয়েছিল বলে, কিন্তু সম্পূর্ণ নিতে পারেনি। সেই মাদনাক্ষ মহাভাবের মধ্যে যে কৃষ্ণ, সে তো সেই স্তরের মধ্যে পৌঁছাতে তো পারে না, যার জন্য সে মূর্ছিত হয়ে যেতেন, কখনো অশ্রু নির্গত হতেন অজস্র হারে এবং চোখের মধ্যে ফিচকিরি আকারে জল নির্গত হতেন, কখনো কম্পন পুলকিত হতেন, কখনো বা কূর্ম আকৃতি, কখনো বৃহৎ আকৃতি হতেন। কিন্তু সেই আকৃতির প্রভাবের ফলে সে বিলুণ্ঠন হয়ে লটপট করে মানে গড়াগড়ি খেতেন। কিন্তু রাধারানীর ভাব মাদনাক্ষ ভাবের ছিটে ফোঁটা একটু পেয়েছিলেন। সেরকম নিত্যানন্দ মহাপ্রভু গৌরাঙ্গ মহাপ্রভুকে এত ভালোবাসতেন যে নাম সংকীর্তনের দ্বারাই, কীর্তনের দ্বারাই সে প্রেম তত্ত্ব তো গায়ন করে করেছেন যে ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে, ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে, যে জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। গৌরাঙ্গ ভজিলে গৌরাঙ্গ জপিলে হয় দুঃখের অবসান রে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। ওনার যে ভাব, গৌরাঙ্গ বলিয়া দুবাহু তুলিয়া নাচিয়া নাচিয়া বেড়াও রে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। তো নিত্যানন্দ গৌরাঙ্গকে এত ভালোবাসেন, কিন্তু ওনার যখন ওনারই স্বরূপ হয়ে নরোত্তম দাস ঠাকুর হয়ে জন্মগ্রহণ করলেন, সেই নরোত্তম দাস ঠাকুর উনি প্রার্থনাতে করে বলতেন, প্রার্থনা মানে তার আকুলতা। আমাদের যেমন যারা সব অষ্টসাত্ত্বিক ভাবে বিমোহিত হয় তাদের দেখবেন মুখ থেকে লালা পড়ে কিংবা অশ্রু অজস্র নির্গত হয়, শরীরে রোমাঞ্চ কম্পস হয়, পুলকিত হয় এবং ভাবে বিভোর হয়ে হা রাধারানীর চরণ দর্শন প্রাপ্তি হয়। তাকে দর্শন, তাকে আলিঙ্গন করার জন্য, চরণটাকে কৃষ্ণকে আলিঙ্গন করার জন্য প্রেমে বৈগলিত হয়ে থাকেন। সেই প্রার্থনা যেটা হয় সেটা হচ্ছে সেরকমই দশা নরোত্তম দাস ঠাকুরের, যে রাধা কৃষ্ণ প্রাণমোর যুগল কিশোর, জীবনে মরণে গতি আর নাহি মোর। দেখুন, রাধারানী আর প্রাণ গোবিন্দকে যে ভেবে নিয়েছে, শুধু নরোত্তমের প্রার্থনা নয়, সারা জীবকুলকে যারা তার প্রার্থনা অনুসারে চলে, যে যে রাধা কৃষ্ণ প্রাণমোর যুগল কিশোর, জীবনে জীবনে মরণে গতি আর নাই মোর। তার জীবনও রাধারানী আর মরণও হচ্ছে রাধারানী। তার যে শ্বাস শ্বাসে সর্বদাই আমরা যে বলি রাধা রাধা নাম জপ করার জন্য, তো এই কিসের জন্য জন্মটা নিয়েছি? গোবিন্দের জন্য। সেই জন্য মহাপ্রভু বারংবার বলেছে না, জীবেরও স্বরূপ হয়, সকল জীবকুলকে বলছে জীবেরও স্বরূপ হয় কৃষ্ণের নিত্য দাস, ততষ্টা শক্তি হয় তার বহিরঙ্গ প্রকাশ। আমরা হচ্ছে ততষ্টা শক্তি, এক মায়া জগৎ আর একটা হচ্ছে আমাদের কৃষ্ণের জগৎ। মায়া জগতের মধ্যে যেতে পারি, আবার কৃষ্ণ জগতের মধ্যে যেতে পারি, বীজখানে আমরা আছি। আমাদের কিন্তু বাস্তবিক হচ্ছে জীবেরও, জীবের স্বরূপ হচ্ছে কৃষ্ণের নিত্য দাস। আমরা দাস হচ্ছে কৃষ্ণের দাস, কৃষ্ণের সেবা করা উচিত, কিন্তু আমরা কা করছি? মায়ার দাস হয়ে যাচ্ছি। সেই জন্যই আমরা কি হয়েছে, কৃষ্ণ ভুলি যেই জীব অনাদির বহির্মুখ, অতএব মায়া তারে দেয় সংসারের দুঃখ। আমরা মায়ার মধ্যে দুঃখ পাচ্ছি না, আদি দৈবিক, আদি ভৌতিক, আধ্যাত্মিক তিনও তাপে কষ্ট পাচ্ছি। হ্যাঁ, ঝড় জল বৃষ্টির মধ্যে কষ্ট, আমাদের শরীরের কষ্ট, মনের কষ্ট, কিন্তু কষ্টের মধ্যেও আমরা কি করছি? হাই হাই করি। ভক্তরা কিন্তু হাই হাই করে না, দুঃখটাকে মুস্কুরাতে হেসে এ করে দেয় যে প্রারব্ধ কর্ম আমাদের ভোগ করতেই হবে। অবশ্যই ভক্তব্যম হিতম কর্ম শুভাশুভম। চৈতন্য চরিতামৃতে বলেছেন, কাহু না কই সুখ দুঃখার দাতা, নিজ কৃত কর্ম ভোগ সব ভাতা। নিজের কর্মের ফল নিজে ভোগ করুন, কিন্তু সর্বদা হৃদয়েতে নিরন্তর ব্যাকুলতা, এই যে নরোত্তম দাস ঠাকুরের প্রার্থনা অনুসারে রাধা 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 নাম উচ্চারিত করুন। প্রারব্ধ কর্ম কষ্ট হচ্ছে, তাতেও দুঃখ রূপে আমাদের গোবিন্দ এসেছে, তো গোবিন্দই আবার আমাদেরকে ঠিক করে দেবে। রাধা রাধা নাম জপ করতে থাকুন। একবার নামদেব, নামদেব হচ্ছে আমাদের মহারাষ্ট্রের সন্ত একটা ভক্ত ছিলেন। উনি বিঠ্ঠলাকে, বিঠ্ঠলা মানে শ্রীকৃষ্ণ, দ্বারকাধীশ শ্রীকৃষ্ণকে বিঠ্ঠলা হিসেবে পূজন করেন এবং রুক্মিণী মাতাকে। তো ওখানে উনি কি করতেন, সর্বদাই সর্বত্র স্থানেতে নাম জপ করতে করতে না সকল হৃদয়েতে বিরাজিতমান হয়ে বিঠ্ঠলাকে দর্শন করা, এটাই বাস্তবিক হওয়া উচিত। সকল হৃদয়ের মধ্যে, ওনার মধ্যেও গোবিন্দ রয়েছে, এনার মধ্যেও গোবিন্দ রয়েছে। সেই জন্য সকলকে সুখে রাখা, শান্তিতে থাকুক, ভালো থাকুক, হিংসা নয়, ক্রোধ নয়, হ্যাঁ তেরিয়া এসব নয়। সাধুদের এটা উচিত না ভক্তদের উচিত। সেই জন্য শ্রীমদ্ ভাগবত মহাপুরাণে বলেছেন, সর্বভবন্তু সুখিনঃ সর্বসন্তু নিরাময়া সর্বভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবে। সবাই সুখে থাকুক, ভালো থাকুক, বললে হবে না, করতেও হবে। আমরা করি না, বলি মুখে বড় বড় লেকচার, কিন্তু বাস্তবিক এটা নয়। ভক্তদেরকে সর্বদাই তৃণদপি শুনিছে না তররূপী সহিষ্ণু না মমানি মানদেনা কীর্তনিয়া সদা হরি। সবসময় ঘাসের মতো ছোট হতে হবে। সে মহান হয়ে গেল, হ্যাঁ মহান হয়ে গেল বলে একবারে সব তা নয়। দাঁড়ান দাঁড়ান, সকলকে বলছে চৈতন্য মহাপ্রভু ঘাসের মতো ছোট হয়ে যান। চাহে শিষ্য, চাহে গুরু, চাহে ভক্ত, চাহে অভক্ত, চাহে মানে দ্রোহী ব্যক্তি, চাহে সবাইকে ছোট হন। দেখবেন কাউকে প্রণাম জানালে আমাদের এই ব্যাঙ্গালোরে কর্ণাটকে সবার মধ্যে রাধে রাধে করি, সেও রাধে রাধে সে ঝুঁকে। নিজে আগে আমি ঝুঁকছি, অপরজন তবে ঝুঁকছে। যে ঝুঁকবেন তবেই গোবিন্দ তাকে আপন নেবে, ঠিক আছে? ফুল পুষ্পটা গাছের মধ্যে ফোটে, কিন্তু সেই পুষ্প বাস্তবিক কিন্তু গোবিন্দের চরণে যখন যায়, সেই পুষ্প, পুষ্পর মাহাত্মা, গাছের মাহাত্মা। আমরা যদি না ঝুঁকি, অহংকারের রূপে রাবণ, কুম্ভকর্ণ, হ্যাঁ শিশুপাল, দন্তবক্র সব অহংকার, দুর্যোধনের অহংকার একদম ধাঁচিয়া উড়িয়ে দিয়েছিল আমাদের শ্রীকৃষ্ণ। সেই ধারাকে ধরা পড়ে রয়েছিল। সওয়া লাখ নাতিপুতি রাবণের মুখে আগুন দেওয়ার জন্য কেউ ছিল না। হ্যাঁ, কোথায় গেল অহংকার? সবসময় দম্ভ, এটা ঠিক নয়। তৃণদপি শুনিছে না, সবসময় ঘাসের মতো ছোট হও, গাছের মতো নম্রতা হও, এটাই উচিত সাধুদের। মুখে নয় কাজেও দেখাতে হয়। সবসময় নম্রতা, মিষ্টি কথা বলবেন, আপনার মনটাও দেখবেন সর্বদাই রাধা রাধা নাম জপ করতে পারেন। ক্রোধিত হয়ে বললেন সারাদিন দেখবেন ভগবানের নাম আপনার বিগড়ে যাবে, চার খালি চিন্তা হবে, কারণ কাউকে কষ্ট দিলে আপনিও কষ্ট পাবেন, কাউকে সুখ দিলে আপনিও সুখ পাবেন। সেই জন্য সর্বভবন্তু সুখিনা, সবাই সুখে থাকুক, ভালো থাকুক, এটাই চাওয়া উচিত। তো সেই জন্য নরোত্তমের দাস ঠাকুরের প্রার্থনাটা আমাদের সকলের করা উচিত। জীবনে মরণে গতি আর নাহি মোর, রাধা কৃষ্ণ প্রাণমোর যুগল কিশোর, এটাই হওয়া উচিত। রাধারানী আমাদের জীবন, রাধারানী আমাদের মরণ। সেই জন্য উঠিতে বসিতে খাইতে শুইতে যথা তথা নাম লয়, বেদ শাস্ত্র নিয়ম নাই সর্বশাস্ত্রে কয়। সর্বদাই নিরন্তর তৈলধারা বিচ্ছন্নম রাধা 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 নাম জপ করতে থাকুন। এই রাধা নামের মহিমা আপনাকে মুখে মহিমা করা যাবে না, এসব আপনারা করুন, দেখবেন আপনার যে কত উন্নতি হয়েছে, ডেভেলপ হচ্ছে, কত যে অটোমেটিক না চাইলে অশ্রু নির্গত হয়ে যাবে। কেন? আমাদের মনটা আস্তে আস্তে শুদ্ধি হয়ে যাবে। কিন্তু কৃষ্ণ নামের মধ্যে, রাধা নামের, রাধারানীর নামের মধ্যে যে মহিমা আপনার কত লুকোনো আছে। হ্যাঁ, চৈতন্য মহাপ্রভু শিষ্টাষ্টমেতে বলেছে, নামনা কারি বহুদা নিজ সর্বশক্তিমান। ওনার মধ্যে সর্বশক্তিমান হয়ে বসে আছেন। আমাদের হৃদয়তে যদি কোটি টাকা থাকে, লাখো টাকা থাকে, এই এক কোটি টাকা আছে, সবসময় চিন্তান, সবসময় চিন্তান। কিন্তু আমাদের হৃদয়তে যে অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক রয়ে আছেন, সেটা আমাদের মেহসুস করি কি করি না? কিন্তু আমরা বুক ফুলিয়ে চলি কি যে আমার গোবিন্দ হৃদয়তে বিরাজিত হয়ে আছে, সেখানে অনন্ত কোটি কোটি ব্রহ্মাণ্ডের মালিক। এই ফিলিংসটা করতে হবে, তাহলে কি হবে? মৃত্যুকে আমাদের ভয় লাগবে না, কোনো মানুষের প্রতি ভয় লাগে না, কি হবে? কিন্তু সর্বদাই রাধারানীর চরণ ধরে আছে, কিসের চিন্তা? আর হলেই কি আর না হলেই কি, সে হচ্ছে কি হচ্ছে। হ্যাঁ, ভক্তরা ভুগবে হাসতে হাসতে, জ্ঞানীরা ভুগবে জ্ঞানের দ্বারাই, মূর্খরা ভুগবে মুখে মূর্খের দ্বারাই। ভক্তরা জ্ঞানের জ্ঞান জ্ঞান মার্গদের লোকেরা তারা ভাববে এইটা হয়েছে এইটার কারণের জন্য, ওইটা হয়েছে ওইটার কারণের জন্য, সে কষ্ট পাচ্ছে, সেই চিন্তা করে করেই ব্যর্থ। আর মূর্খরা ভাবছে কষ্ট হয়েছে আ উ উ আ করতে করতে, কিন্তু ভক্তরা আ উ হাই হাই সব এইসব নয়, রাধা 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 নাম জপ করতে করতে। ঠিক আছে। একটা সন্ন্যাসী রাধাকুণ্ডে এক ব্যক্তি, সে মানে সাধু সন্তদেরকে সেবা করতেন, এত বড় মহাত্মা ছিলেন, প্রতিদিন ঝাড়ু মার্জন করতেন। তো ওনার কাছে এক প্রারব্ধ এসে বললেন যে এরকম বিকট একটা ব্যক্তি এসে বললেন আমি প্রারব্ধ হয়ে এসেছি, তো আপনাকে এরকম ভোগা ভুগতে হবে, কষ্ট অনুভব করতে হবে। সবাইকে দেখা দেয় না, কিন্তু উনি এত তেজস্বী হয়ে গেছেন নাম জপের ফলে, তো প্রারব্ধ ব্যক্তিটাকেও দেখতে পাচ্ছে, তার প্রারব্ধ কর্মটাকে, তারই ছায়ারূপে হয়ে এসেছে। তখন বলছে আমি আপনি আপনি কিসের জন্য এসেছেন? বলছে আমি প্রারব্ধ হয়ে এসেছি, আমি বারো বছর ধরে আপনাকে ভুগতে হবে। বলছে আমি সেই রকম আমি ভোগার মতো আমার সময় নেই, প্রতিদিন প্রিয়া প্রিয়তম রাধাকুণ্ডে শ্যামকুণ্ডে আসে, উনি স্নান আদি করেন, ফুল বিছিয়ে থাকা, আমার ঝাড়ু মার্জন করা, এগুলো কাজ আছে। আর আমি গিরিরাজকে প্রতিদিন পরিক্রমা করি, গোবিন্দকে ভোগ লাগাই রন্ধন করে, আমার সব তারপর প্রসাদ গ্রহণ করি, অনেক কাজ রয়েছে, এইসব কাজ ফেলে আমি প্রারব্ধ ভুগতে পারবো না। রাধা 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 নাম জপ করছেন। উনি চলে গেলেন, কি করব, সে নম্রতা হয়ে বলছেন। তারপরে তারপরে কিছুদিন পরে এসে বলছে বাবা বারো বছর না ভোগেন তাহলে ছ বছর তো ভোগুন। বলছে ছ বছরও ভোগানো যাবে না। আবার সেই একই কথা রিপিট করছে আর কি। রাধাকুণ্ডতে প্রতিদিন ঝাড়ু মার্জন করি, প্রিয়া প্রিয়তম আসে, তো ওখানে বালি কঙ্কর থাকলে চরণে তো লাগবে, আবার সেবা থেকে বঞ্চিত হয়ে গেলে প্রিয়া প্রিয়তম সুখ করে অনুমতি হবে। তখন আবার কি করলেন, ঝাড়ু মার্জন করা বন্ধ হয়ে গেলে অসুবিধা আছে, আপনি যান পরে আসবেন। আবার উনি কি করলেন, কিছুদিন পরে এসে বললেন বাবা ছ মাস তো ভুগতে পারবেন? বলছে তাও পারবো না। এরকম চার পাঁচবার আস্তে আস্তে বলছে আচ্ছা ঠিক আছে, আপনাকে বলছে ভুগতে তো হবেই বাবা, আপনাকে জন্মালে মৃত্যু হবেই, সূর্য উঠলে অন্ধকার হবেই, সুখ এলে দুঃখ আসবে, দুঃখ এলে সুখ আসবে, প্রারব্ধ কর্ম ভুগেছেন, কিছু তো করতেই হবে, প্রারব্ধ ভুগতে হবে। তখন বলছে ঠিক আছে এক কাজ করুন, বারো বছরের যে কষ্টটা আমাকে একদিনে দিয়ে দিন। বলছে ঠিক আছে তাও কিন্তু ভুগতে তো আপনাকে হবে। বলছে ঠিক আছে। তার শিষ্যদেরকে বললেন আরে আমার গৃহের মধ্যে কেউ ঢুকবে না, ঠিক আছে, চব্বিশ ঘন্টা কেউ ঢুকবে না, আমাকে কেউ ডিস্টার্বও করবে না, আমার আদেশটা পালন করবে। অবশ্যমেব ভক্তবম কৃতম কর্ম শুভাশুভম, নিজের কর্মের ফল বারো বছরের কর্মফলটা একদিনে তার উপর চললো। গলিত কুষ্ঠ রোগে একদম যন্ত্রণায় ছটফট করছে, এদিক ওদিক দরাদম করছে, কিন্তু মুখের মধ্যে আর মনের মধ্যে রাধা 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 না রাধা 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 করছে। কুষ্ঠ রোগে গলে যাচ্ছে, কষ্ট হচ্ছে, যন্ত্রণা হচ্ছে, কিরা এসেছে, একদম ছটফট করছে, মুখ দিয়ে খসে যাচ্ছে, এ যাচ্ছে। সারাদিনটা যখন কেটে গেল, রাধা রামের মহিমাতে তার কষ্ট নিবারণ হয়ে গেল। তাকে সেই শক্তি প্রদান করে রাধারানী, ঠিক আছে। তারপরের দিন প্রাতকালে সকালবেলা উঠে খুলে আবার ঝাড়ু মার্জন করছেন রাধাকুণ্ডে শ্যামকুণ্ডেতে, আবার গিরিরাজকে পরিক্রমা করছেন, রাধাকুণ্ডে শ্যামকুণ্ডে বালি কঙ্কর গুলো সব সরিয়ে ফুল বিছিয়ে দিচ্ছে, আবার রাধারানীর জন্য গোবিন্দের জন্য রন্ধন করে গোবিন্দকে ভোগ লাগিয়ে খাচ্ছে। এই হচ্ছে দেখুন তাই রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর, জীবনে মরণে গতি আর নাহি মোর, জীবনে মরণে গতি আর নাহি মোর, রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর। কালিন্দির কূলে কেলি কদম্বের বন, কালিন্দির কূলে কেলি কদম্বের বন, রতন বেদির উপর বসাব দুজন। শ্যাম গৌরী অঙ্গে দিব চন্দনের গন্ধ, শ্যাম গৌরী অঙ্গে দিব চন্দনের গন্ধ, চামর ঢুলাব কবে হেরিব মুখচন্দ। ললিতা বিশাখাদি যত সখী বৃন্দ, ললিতা বিশাখাদি যত সখী বৃন্দ, আগায়া করিব সেবা চরণারবিন্দ, আগায়া করিব সেবা চরণারবিন্দ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দাসের অনুদাস, শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দাসের অনুদাস, সেবা অভিলাষ করে নরোত্তম দাস, সেবা অভিলাষ করে নরোত্তম দাস। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দেখুন, সেবা অভিলাষ করে নরোত্তম দাস। আমরা সেবা করার জন্য সর্বদাই উৎসুক হওয়া উচিত। সেবা করুন। ভগবত ভক্তি অকিঞ্চনা সর্বগুণা সর্বশাস্ত্রে সুরাহরি অভিষ্টকৃত মহাত্মা গুণা। ভক্তমাল চরিত্রে নাভা গোস্বামী এই কথা বলেছেন, যার ভক্তি করেন, সেবা করেন, নাম জপ করেন, তার শুধু সেবার, শুধু নাম জপ করা শুধু নয়, সবকিছুই সেবা। যেটা কৃষ্ণ গুরুদেবরা সুখে সুখ হবে, সেটা বাস্তবিক সেবা। আর সেই সেবাটায় সর্বদাই অভিলাষ করা উচিত। নরোত্তম দাস ঠাকুর বলছে না, রাধা কৃষ্ণ প্রাণমোর যুগল কিশোর, ঠিক আছে? এটাই হওয়া উচিত। এটাই আজকে আলোচ্য বিষয়। প্রেম সে বলো রাধা রানী কি জয়।